আমরা সকলে জানি প্রত্যেক বছর এই সময় আলুর দাম কেবলমাত্র বৃদ্ধি হতে থাকে বর্ষার বিষয়বস্তুকে প্রাধান্য করে। আর এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি বর্ষার আগমন ঘটে পড়েছে। তবে চলুন আমরা প্রথমে আলুর বন্ডের দাম, রেডি আলুর দাম জানার আগে বর্ষার বিষয়বস্তু কী ধরনের মৌসুমী ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছে সেই দিকে দৃষ্টিপাত করে নিই, তারপর আমরা বন্ডের আলুর দাম, রেডি আলুর দাম জানব। বর্তমান সময় পশ্চিমবঙ্গের জলবায়ুর দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু এই বছর অগ্রিম জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢোকার কারণে বর্ষার আগমন অলরেডি হয়ে পড়েছে। আর এই সময়ে কিন্তু 27 তারিখ নাগাদ সময়ে বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্তন সাইক্লোনের ঝড় নিম্নচাপ আকারে কিন্তু ঘুরতে দেখাও যাচ্ছে। 28 তারিখের দিকে আমরা কারসারটিকে আগিয়ে নিয়ে যাচ্ছি, তবে লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণাবর্তনটি আস্তে আস্তে ঘনীভূত হয়ে উঠছে, বৃষ্টিপাতের মাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি করছে। 28 তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। 29 তারিখের দিকে দৃষ্টিপাত করলে এর মাত্রা জলীয় বাষ্পপূর্ণ মৌসুমী বায়ুর মাত্রা আরও বৃদ্ধি পেয়ে ঘন থেকে অতি ঘন আকারে বৃষ্টিপাত সৃষ্টির জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। 30 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টিপাত ছেয়ে রয়েছে। 31 তারিখের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু রেড সতর্কবার্তা হিসাবে পরিলক্ষিত হচ্ছে। এবার যদি 1 তারিখের দিকে দৃষ্টিপাত করি, উত্তরবঙ্গের বেশিরভাগ স্থান এছাড়া ভুটান, নেপাল এই সমস্ত স্থানগুলিতে ভূমিধস ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি বিদ্যমান হতে দেখা যাচ্ছে। এবং 1 তারিখের পরে আস্তে আস্তে সেই জলীয় বাষ্পপূর্ণ মৌসুমী বায়ু সম্পূর্ণভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গ, নেপাল, ভুটান প্রমুখ স্থানগুলি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যেয়ে আকাশ পরিপূর্ণ জলীয় বাষ্পপূর্ণ মুক্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। বৃষ্টিপাতের নামনিশান 2 তারিখ থেকে সম্পূর্ণভাবে ঘুচে যাচ্ছে বললেই চলে। এক কথায় বলা যায় সাইক্লোনের বিষয়বস্তুকে প্রাধান্য করে অতি ভয়ঙ্কর আকারে কিন্তু নেপাল এছাড়া ভুটান, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের এক বা একাধিক স্থান, বিহারের কিছু স্থান জুড়ে কিন্তু ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য সাইক্লোনের বৃষ্টি বর্ষা আকারে ঝরতেও চলেছে। প্রথমতভাবে এবার যদি আমরা আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজ হরিপাল ইউনিটের রেডি আলুর দাম 700 থেকে 710 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হোমগড়ে 5 টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে 550 থেকে 555 টাকা শোনা যাচ্ছে।
রেডি আলুর দাম সমুদ্রগড়ে 670 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রেডি আলুর দাম আজ ময়নাপুরে 10 টাকা বৃদ্ধি হয়ে 545 থেকে 560 টাকা পরিলক্ষিত হচ্ছে। রানাপাড়াতে 670 টাকা রেডি আলুর দাম, সূর্যকান্তে 700 টাকা রেডি আলুর দাম, বৈকুণ্ঠপুরে রেডি আলুর দাম 20 টাকা চেয়ে উঠে 700 টাকা দেখাচ্ছে। এবার আমরা লাফাতে লাফাতে বন্ডের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে 50 কেজি অতি আলুর বন্ডের দাম সূর্যকান্তে 400 থেকে 420 টাকা, সমুদ্রগড়ে আলুর বন্ডের দাম চলছে কাছাকাছি 430 থেকে 440 টাকা। আলুর বন্ডের দাম আজ এই অবস্থায় রানাপাড়াতে 400 টাকা পরিলক্ষিত হচ্ছে, পাঁশকুড়াতে 450 টাকা দেখাচ্ছে। সর্বশেষমেশ হিসেবে আলুর বন্ডের দাম আজ স্থির রয়েছে, কিছু স্থানে বেড়ে উঠেছে।